তো গাইস, আজকে আমি আছি চট্টগ্রাম এয়ারপোর্টে। এখানে আমাদের একটা পার্সোনাল এয়ারক্রাফট ল্যান্ড করছে, ডেনমার্ক থেকে আসছে এটা। তো খুব সকালবেলা চট্টগ্রামে এয়ারপোর্টের ওয়েদারটা এত জোস, সেটা আসলে আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এইখানে ক্যাপ্টেন আছে, ওনার ওয়াইফ এবং ওনার ছেলে আছে। এরা আসলে একটা পুরো ফ্যামিলি আর আসছে হচ্ছে আপনার ভারত থেকে এবং আজকে তারা থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা করতেছে। এটা হচ্ছে চট্টগ্রাম এয়ারপোর্টের ফুল দৃশ্য। এটা হচ্ছে একটা প্রাইভেট চার্টার ফ্লাইট, যেটা গত ৮ দিন ধরে চট্টগ্রাম এয়ারপোর্টে পড়ে রয়েছে, কিন্তু এখনো ডিপার্চার করে নাই। আপনারা দেখতে পাচ্ছেন এয়ারক্রাফটটা কত সুন্দর এবং আমাদের এয়ারক্রাফটটাও অবশ্য অনেক সুন্দর, কাছ থেকে দেখলে আরো বেশি সুন্দর। তো এখানে আমার দুইজন টিম মেম্বার রয়েছে, এরা ওনাদেরকে অ্যাসিস্ট করতেছে। এখানে হচ্ছে ক্যাপ্টেন ওর এয়ারক্রাফটের ফুয়েল কোয়ালিটি চেক করতেছে, চেক করা শেষ। এটা হচ্ছে আপনার ফায়ারিং কার, যদি কোথাও ফায়ারিং টায়ারিং হয় এয়ারপোর্টে, তো এটা থেকে আসলে আগুন নেভানোর কাজে লাগানো হয় এটা দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই এয়ার প্রাইভেট চার্টার ফ্লাইটটা এমনভাবে ল্যান্ড করে আছে যে এটা আরও কয়েকদিন থাকবে মনে হচ্ছে। আসলেই সকালবেলা এয়ারপোর্টের দৃশ্যটা দেখতে আসলে অনেক সুন্দর। এটা হচ্ছে ক্যাপ্টেন এবং এর উপর হচ্ছে ওর ছেলে। তো এয়ারক্রাফট ডিপার্চার করার আগে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়, টেকনিক্যাল পরীক্ষা নিরীক্ষা।
তো আমাদের এখানে চলে আসলে একটা বিমান কার। আমরা অবশ্যই এটাকে অনেক আগেই কল করেছিলাম, কিন্তু এটা আসতে হয়তো লেট করে ফেলছে, এখন আসছে। এখন তারা হচ্ছে আবার টিমমেটের বকা শুনতেছে। এটা হচ্ছে এয়ারক্রাফটের উইংস। এটা
ভাই বসে তো ফোন দিলে কেমন ভালো আছে।
তো ফ্লাইট ডিপার্চার করার আগে এরা কিছু টেকনিক্যাল ইস্যু চেক করে নিচ্ছে। এটা আসলে মূলত হচ্ছে একটা diamond aircraft. এখান থেকে দেখা যাচ্ছে এয়ারক্রাফটটা আসলে কত সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এয়ারক্রাফটের পেছনের অংশ। তো কিছু টেকনিক্যাল চেকিং এর পরে তো আসি আমরা। এটা হচ্ছে আপনার সেসনা মডেলের একটা এয়ারক্রাফট। এটাও আসলে অতটা না, এখানে সর্বোচ্চ 2 থেকে 4 জন flying করা যায় একই সাথে। এটা যে S2 AEP যেটা নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই ফ্লাইটের নাম্বার, এয়ারক্রাফটের ফ্লাইট নাম্বার। এরা যখন ফ্লাই করে তখন এই সেম নাম্বার, ডিজিটের নাম্বার দিয়ে ওরা হচ্ছে করে, আপনার আকাশে ফ্লাই করে। এখানে একই সাথে দুইটা এয়ারক্রাফট রাখা আছে। আসলে এখানে এদিকে সূর্যটা কেবল উঠছে, এখন কেবল প্রায় 8টা প্লাস এরকম বাজে। তো দেখতে আসলে অনেক সুন্দর, কিন্তু খুব কম সংখ্যক লোকজন এটাতে ফ্লাই করতে পারেন। তো আমরা দেখি আমাদের ফ্লাইটের কি অবস্থা।
আমাদের একজন প্রতিনিধি ফ্লাইটের, এটাকে চক্স বলে, উনি চক্স রিমুভ করলেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার ছবি, এ আইফোন ভাই। এখানে আমার সিনিয়র, উনি আসলে এই ফ্লাইটের দেখভাল করতেছে। হ্যাঁ, ওদিক দিয়ে তুললে একটা সুপার সার্ভিস দিছি আমরা আজকে এই ফ্লাইটটাতে, যার কারণে ক্যাপ্টেন এত বেশি খুশি হয়েছে। তো এখন আমি কিছু ছবি নিব। ধন্যবাদ সবাইকে ভিডিওতে পাশে থাকার জন্য। এটার মডেল হচ্ছে DA62 and এটা ফ্লাইট নাম্বার হচ্ছে OIREZ। ককপিটে যিনি বসে আছেন উনি হচ্ছে ক্যাপ্টেনের ওয়াইফ। এরা আসলে খুবই ফ্রেন্ডলি, এদের ব্যবহার সব কিছুই ছিল গুড। তো এই পাশে কি চলতেছে দেখি আমরা একটু। ও আচ্ছা আচ্ছা, এখানে ক্যাপ্টেন হচ্ছে কিছু টেকনিক্যাল ইস্যু চেক করতেছে যে ফ্লাই করার আগে এয়ারক্রাফটের সব কিছু ঠিকঠাক আছে কিনা।
The stamp and everything.
Go Так.
Der røg vi alle sammen ind. Samsung.
আর কে কে ফোন দিয়েছে?
<laughs>
তো অবশেষে আমাদের এয়ারক্রাফটটা স্টার্ট নিছে। অনেক মেনটেনেন্সের কাজ বাজ ছিল, থাকার পরে অবশেষে আমাদের এয়ারক্রাফটটা স্টার্ট নিছে। এখন এটা হচ্ছে এখান থেকে সোজা টার্ন নিয়ে একদম পুরো রানওয়ের দিকে চলে যাবে। এখান থেকে একদম ওর গন্তব্যের দিকে রওনা হবে।
আপডেট তো আমি টাওয়ারে যাই।
হ্যাঁ, okay okay, thank you guys. Bye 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 bye, see you. তো অবশ্যই আমাদের এয়ারক্রাফটটা চলে যাচ্ছে। তো এটা এত পরিমাণে ধুলা দিচ্ছে যেন সবকিছু অন্ধকার হয়ে গেছে। এটা এখন বর্তমানে ট্যাক্সিতে আছে। গাইস, এই ছিল আজকের আমাদের ফ্লাইটের ফুল এ।
হয় তাই একটা জাস্ট নয় তাই বিকাশ।
তো অবশ্যই কাজ বাজ শেষ করে আমরা আসলাম।